আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ করলে কি সত্যি রেজাল্টটা পরিবর্তন হয় এবং বোর্ড চ্যালেঞ্জ কাদের জন্য, কাদের রেজাল্টটা পরিবর্তন হবে, তো এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ কাদের জন্য এবং কারা বোর্ড চ্যালেঞ্জ করবে না বা কাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। দেখো, তোমরা যারা পরীক্ষা দিয়েছ, তুমি পরীক্ষার খাতার মধ্যে কী লিখেছ এটা তুমি ছাড়া আর কেউ বলতে পারবে না। অনেকেই তোমরা আমাদেরকে প্রশ্ন করো, ভাইয়া আমি পাস করবো কি না? পরীক্ষা দিয়েছ তুমি, এখন তুমি পাস করবা কি না এটা আমি কীভাবে বলবো? তো এই জিনিসটা আমি আগে বলবো, যারা পরীক্ষা দিয়েছ তুমি পাস করবা কি না, তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস কতটুকু আছে এই জিনিসটা তোমরা চিন্তা করবা। তুমি যদি জিজ্ঞেস করো অন্যকে আমি পাস করবো কি না, তুমি কী পরীক্ষা দিয়েছো বা কী লিখছো সে কি জানে? জানে না। তাহলে কিভাবে বলবে যে তুমি পাস করবে কি না? তবে একটা জিনিস, তুমি পাস করবে কিনা এই জিনিসটা মনে রাখতে হবে, তুমি পরীক্ষা দিয়েছো, তোমার কনফিডেন্স কেমন বা তুমি পাস করবা কি না, তোমার আত্মবিশ্বাসটা কী বা তুমি কতটুকু লিখতে পেরেছো পরীক্ষার খাতার মধ্যে। যদি ভালো লেখো তাহলে পাস করার একটা আশা করা যায়। আর তুমি যদি ভালো করে লিখতে পারো নাই, সঠিক উত্তর দিতে পারো নাই, তাহলে তুমি কীভাবে পাস করবা আর অন্যরা কীভাবে বলবে যে তুমি পাস করবে কিনা? আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছ। তো কাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত নয়? যারা মনে করো যে ভালো লিখতে পারো নাই, কমন আসে নাই, তুমি জানো পরীক্ষা দিয়ে হল থেকে বের হওয়ার পর বুঝতে পারো যে না, আজকে পরীক্ষার মধ্যে আমি ফেল করব বা ফেল, তুমি দেখো এখন যখন রেজাল্ট দিয়েছে ঠিক তুমি সেই সাবজেক্টে ফেল করেছো। তুমি পরীক্ষার হল থেকে বের হওয়ার সময় যখন ভাবছিলা যে আমি এই ইংলিশে অথবা আইসিটিতে ফেল করব, এখন যেহেতু রেজাল্ট দিয়েছে তুমি ফেল ওই সাবজেক্ট, ওই আইসিটি অথবা ইংলিশে, যাদের এমন হয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কেননা তোমরা ফেল করবা। কারণ তুমি পরীক্ষার হল থেকে যখন বের হয়েছো তখন বুঝতে পারছো যে তুমি ফেল করবা, কারণ তোমার পরীক্ষাটা ভালো হয় নাই। তো যাদের এমন হয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলেও পরীক্ষায় পাশ করতে পারবা না। আর কারা বোর্ড চ্যালেঞ্জ করলে পরীক্ষায় পাশ করবে বা বোর্ড চ্যালেঞ্জ করলে পাশ হওয়ার সম্ভাবনা বেশি? যারা পরীক্ষার খাতার মধ্যে ভালো লিখেছো কিন্তু তুমি কল্পনা করতে পারো না তোমার এটার মধ্যে ফেল চলে আসছে, যাদের এমন হয়েছে আমি বলবো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের ফলাফলটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রায় 99%। আর যারা একটু আগে বললাম, যারা আগে থেকে ভাবছো যে ফেল করবা, তোমার পরীক্ষা ভালো হয় নাই, তো আমি বলবো তারা বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। যারা আত্মবিশ্বাস আছে যে আমি পাস করব, পরীক্ষা আমি ভালো দিয়েছি, হয়তোবা তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে তারা পাস করতে পারে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। এখন আমি আসি, বোর্ড চ্যালেঞ্জ করলে পাস হওয়া এটা কতটুকু সত্য? যারা পরীক্ষা ভালো করেছে কিন্তু ফেল আসছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই পাস করবে। আশা করি এখন বুঝতে পেরেছ কারা বোর্ড চ্যালেঞ্জ করলে পাস করবে আর বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা পরিবর্তন হয় কি না। এখন তুমি জানো ফেল করবা, তারপরেও তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাহলে তো ফেল করবাই। তো বোর্ড চ্যালেঞ্জ করলে পাস হয় কি না, এবার আশা করি বুঝতে পেরেছ। সে জানে নির্ঘাত ফেল, তারপরেও বোর্ড চ্যালেঞ্জ করেছে, যদি পাস চলে আসে তাহলে তো সে ফেল করবেই। তো এই জন্যই বলি, যাদের আত্মবিশ্বাস, কনফিডেন্স ভালো আছে, তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে পাস করবা। তোমরা কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব নির্ভুলভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে দেওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।